আছে, আপনারা এগিয়ে আসতে পারেন। Hallelujah, thank you Jesus. আপনারা এই পাশে আসতে পারেন। হালেলুয়া, এগিয়ে আসতে পারেন, আপনাদের জন্য প্রার্থনা করব। Thank you Lord Jesus. বিশেষ যদি মনে করছেন যে আমার প্রয়োজন আছে, hallelujah, thank you Jesus, Holy Spirit, hallelujah. আরো কেউ যদি কেউ আছেন আপনারা, হালেলুয়া, এগিয়ে আসুন, আগের দিকে আসুন। হালেলুয়া। আর বাকিরা আপনারা ওখান থেকে হাত বাড়িয়ে প্রার্থনা করবেন।
অভিষেক করো, অভিষেক করো, অভিষেক করো, অভিষেক করো। Yes, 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 yes. Oh hallelujah, hallelujah. Thank you Lord Jesus. পবিত্র ধন্যবাদ করে আমাদের মান করছি বেরিয়ে যাওয়ার জন্য। যিশু নামে বেরিয়ে যা, হালেলুয়া। সমস্ত মন্দ শক্তির আত্মা তাকে ছেড়ে চলে যা, যিশু খ্রিস্ট নামে। এই মুহূর্তে তাকে আমি আদেশ করছি প্রভু, তাকে অনেক সময় প্রভু ফাস্টিং প্রার্থনা করতে দিচ্ছে না, ফাস্টিং করতে দিচ্ছে না প্রভু। অন্ধকারের মন্দ শক্তি, এই তুই বেরিয়ে যা, এই তুই কে চল বেরো, চল বেরো, চল বেরো, চল বেরো, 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 বেরো। ইয়েস পবিত্র আত্মা, hallelujah. Video man, video man, cameraman, yes পবিত্র আত্মা, এই চল, চল, কে আছিস বেরো, বেরো এখান থেকে। তাকে তুই ফাস্টিং প্রার্থনা করতে দিচ্ছি নি, হালেলুয়া। বেরো এখান থেকে, চল, এই কে আছিস চল বেরো, বাহার বেরো, চল। তাকে এতদিন অনেক দিন তোকে তাকে সাথিয়েছে, তোকে আমি আজকে তোর কাজগুলো ধ্বংস করছি না তার দিব্য যিশুর নামে। ইয়েস পবিত্র আত্মা, হালেলুয়া। এই তুই কে আছিস বেরো, এই তুই কে আছিস বেরো, ছাড় ওকে, ছাড়, ছাড় ওকে, ছাড়। এই তুই কোথা থেকে এসেছিস চল বেরো, চল বেরো। এখানে পবিত্রতা আগুন এখানে আসছে, আসছে, এখানে আসছে, আসছে। তোকে এখানে জ্বালাবো আমি, তোকে তোর কাজগুলো ধ্বংস করবো। তাকে অনেকদিন তাকে সাথিয়েছে, অনেকদিন তোকে সাথিয়েছে, আজ তোকে তোর যিশু খ্রিস্ট নামে তোর কাজগুলো আমি ধ্বংস করছি। এই তুই কে আছে বেরো, বেরো, তাকে ছাড়, ছাড় একে বেরো, বেরো এখান থেকে, চল বেরো, বেরো। তাকে তুই ফাস্টিং করতে দিয়েছিস, তাকে অনেকদিন তাকে সাথিয়েছে, বহুবার সে বলেছে, তাকে সে করতে দিস না। আচ্ছা ওকে খেতে দিয়েছিস না, আচ্ছা তুই তো রাজ করেছিস, চল এই তুই বেরো এখান থেকে, হালে খোল, thank you Lord, জেলা বেরো, বেরো, এই তুই বাহার নিকাল, চল বেরো এখান থেকে, চল বেরো, এই তুই কে বেরো, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, hallelujah. O thank you Lord Jesus, hallelujah, এই হালেলুয়া। এই তুই কে বল? বল, এই তো চোদ্দ পড়ে যাবে, তুই তো বাঁচাবি না। এই চল, চল, তুই কে বল, তুই কে বল, এই তুই কে বল, এই তুই কে বল, এই তুই কে বল, এই বল, বল তুই কি বল, বল তুই কি বল, বল তুই কে বল, সরা সরা ওটা, সরা সরা, এই তুই বল, এই তুই কে বল, বল, এটা ঈশ্বরের মন্দির, চল, এই চল চল নিকাল, এই তুই পাড়াকে ছাড়, তুই অনেকদিন তাকে ধরে রেখেছিস, চল বেরো, বেরো এখানে, এখানে যিশুর গৃহ, বেরো, বল তুই কে বল, বল ওকে ছাড়, তোকে ফাঁসি করতে চেয়েছিস না, বেরো একে বল, তুই অনেক তাকে ধরে রেখেছিস, গান্ধী আত্মা শয়তান, তাকে বেরো, কে তুই বল, বল এই তুই কে বল, বল তুই কে বল, কে তুই বল, এই তুই কে বল, চল ওকে ছাড়, ছাড় ওকে ছাড়, এই গান্ধী আত্মা চল বাহার নিকাল, চল, এই কেন যাবি নি বল, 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 বল ওকে বল, বল কেন যাবি নি বল, বল ওকে বল, বল, এই Yes, hallelujah.
ও শরীরে পবিত্র আত্মা আসতেছে।
জোরে হাততালি মারো। Yes, পবিত্র আত্মা, হালেলুয়া।
হালেলুয়া। দেখুন, hallelujah, thank you Jesus. Hallelujah, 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 hallelujah. ও ধন্যবাদ। পবিত্র আত্মা। Hallelujah, hallelujah,
Silent, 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 silent. Thank you Jesus. Hallelujah. এই বল তো, ওর ভিতরে কি আসছে? কি আসতে চাইছে বল, একবার বল, কি আসতে চাইছে ওর ভিতরে?
ওর শরীরে পবিত্র আত্মা আসতেছে,
পবিত্র আত্মা আসতেছে। Hallelujah, hallelujah,
ওর পায়ে ধরেছে,
হালেলুয়া। দেখুন, বলে পবিত্র আত্মার ভিতরে আসতেছে, হোলি স্পিরিট, পবিত্র আত্মা। Hallelujah, hallelujah. দেখছেন, পবিত্র আত্মা তাকে স্পর্শ করছে, দেখছেন? Hallelujah, hallelujah. Cameraman, cameraman, hallelujah. আরেকবার বলো তো, কি আসতেছে তার ভিতরে, বল।
পবিত্র আত্মা আসতেছে ওর শরীরে, ও টাচ করতেছে।
হালেলুয়া, হালেলুয়া, হালেলুয়া। কাজ করছে পবিত্র, পবিত্র আত্মা কাজ করছে বলছে। দেখুন, পবিত্র আত্মা কাজ করছে, দেখুন, হোলি স্পিরিট, পবিত্র আত্মা কাজ করছে। দেখুন, ভূতের আত্মা, ভূতের আত্মা বলছে। Hallelujah, thank you Jesus. ভূতের আত্মা বলছে, পবিত্র আত্মা কাজ করছে ওর ভিতরে। হালেলুয়া। দেখতে পাচ্ছেন যিশু জীবিত। Hallelujah, hallelujah. Silent, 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 silent. দেখুন এনা, এই দেখুন ক্যামেরা কোথায় গেল? ক্যামেরাম্যান কি সব মরে গেছো? ও তো এখানে শুট করছে, এখানে শুট করো, শুট করো, এখানে এইদিকে শুট করো। হালেলুয়া। দেখুন ভূতের আত্মা এক মহিলার ভিতর থেকে তিনি বলছেন ওনার ভিতরে পবিত্র আত্মা আসতেছে, বলছে পাশ দিকে আসতেছে। Hallelujah, hallelujah, hallelujah. এই তুই কেন ফাস্টিং প্রার্থনা করতে দিস নি? বল, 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 কেন ওকে ফাস্টিং প্রার্থনা করতে দিস? ডিস্টার্ব করছে বারবার কেন? বল, এই বল, হ্যাঁ বল, বল, বল।
ওকে ওকে নিন্দ্রার আত্মা আমি ঢুকিয়েছি।
আচ্ছা, তারপরে বল, আর আর কেন প্রার্থনা করতে দিচ্ছিস না? কেন তাকে নিদ্রা দিচ্ছি বল? না দিলে কি হবে বল? ওর কি হবে?
ওর পরিবারকে অবাধাতে চাই,
বলছে পরিবারকে অবাধ্য করতে চাই। আর আর বল, এই যীশু খ্রিস্টের নামে বলছি, বল। আমি প্রভু দাস বলছি, বল, বল, কেন তাকে নিদ্রা আত্মা দিয়েছি বল? কেন প্রার্থনা করতে দিচ্ছি না তাকে রাত্রেবেলা ফাস্টিং প্রার্থনা করতে? বল, বল।
প্রার্থনা করো, প্রার্থনা করো, তোমরা প্রার্থনা করো।
না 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 না, বল ভাই, বল, বল, বল। তার মধ্যে কে কাজ করতে চলেছে?
ওকে পাপের আত্মা দিয়ে ওকে আমি পাপ করতে চাই।
আচ্ছা, পাপের আত্মা দিয়ে কি কি পাপ করাতে চাও?
হ্যাঁ, আমি অনেক কিছু পাপ করাতে চাই।
কি কি পাপ বল, মুখ খুলে বল।
ঝগড়ার আত্মা, বিবেচারের আত্মা, রাগ ক্রোধের আত্মা,
তারপরে, তারপরে, তারপরে,
বল, কবে থেকে ধরেছিস বল, কবে থেকে ধরেছিস বল। এই চল হাত সরা, চল বল, কবে থেকে ধরেছিস বল, বল বল, কবে থেকে ধরেছিস বল, বল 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 বল। ও ফাস্টিং প্রার্থনায় কি পেতে চাইছে বল। এই খোল, বল বল, ও ফাস্টিং করতে দিচ্ছি না কেন বল।
ও ফাস্টিং এ চাইছে, ও বাক্য পাঠ করতে, আরাধনা করতে, জ্ঞান বুদ্ধি চাইছে, ঈশ্বরের আরাধনা করতে চাইছে।
তারপরে তারপরে আরো কি? Yes, hallelujah.
শুনলেন? এদিকে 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 দেখুন, এখানে একজন মহিলা, সেই ভূতের আত্মা তাকে ধরেছে। দেখুন কিভাবে তার মুখ দিয়ে তিনি বলছেন যে আমি তাকে ফাস্টিং প্রার্থনা করতে দিচ্ছি না। দেখুন, তাকে বাইবেল পড়তে খেতে দিচ্ছি না। দেখুন, কারণ উনি ঈশ্বরের ইচ্ছাকে পালন করতে চাইছেন, আর উনি বলছেন বাইবেল পড়তে আছেন, দেখছেন, আরাধনা করতে চাইছেন, ঈশ্বর আজ্ঞাকে তিনি পালন করেছেন। তাহলে আপনারা বুঝতে পারছেন। হালেলুয়া। একটু আগে কি বলেছিলাম? এবারে কার কি জিজ্ঞাসা করবো? হালেলুয়া। কার জিজ্ঞাসা করবেন?
Hallelujah, hallelujah, Holy Spirit, hallelujah, পবিত্র আত্মা, হালেলুয়া, হালেলুয়া, হালেলুয়া।
hallelujah. No, এখন হবে না।
সর্বশক্তিমান ঈশ্বর, তুমি দয়ালু ঈশ্বর, তুমি মহান ঈশ্বর পিতা গো, তুমি সৃষ্টিকর্তা, তুমি উদ্ধারকর্তা, তুমি মুক্তিদাতা, তুমি ত্রাণকর্তা। হালেলুয়া প্রভু গো, ও প্রভু গো।
Hallelujah, hallelujah. তা আমি দেখতে চাইছিলাম, একজন বলছে আমার জন্য কিছু বলতে চাই। আপনি যে মনে করছেন আমার কিছু বলতে চাই, আপনি বিশ্বাস করে আপনার সমস্ত কিছু সব শেষ করে দিয়েছে। আমেন। আপনি সবার সামনে আপনি স্বীকার করেছেন। হালেলুয়া। বলার দরকার নেই, আপনি যেহেতু সাহস করে বলেছেন, বিশ্বাস করুন। হালেলুয়া। আপনার সমস্ত ঈশ্বর জিনিস গুলো জেনে গেছে, আপনার সমস্ত বাঁধন থেকে বেরিয়ে এসেছেন। আমেন। যারা রেখেছেন, বাইবেল বলে আপনারা যা রাখবেন রাখবেন, যেটা খোলা হবে খোলা হবে। হালেলুয়া। তাহলে এখানে ওর ভেতর থেকে দুষ্ট আত্মা কি বললো? কি বলছে দুষ্ট আত্মা? বলছে আমি ওকে ফাস্টিং করতে দিচ্ছি না, হ্যাঁ, ওকে ঝগড়ার আত্মা দিয়েছি, বিচার আত্মা দিয়েছি, অশান্তির আত্মা দিয়েছি। ঠিক আছে, কার মুখ থেকে শুনলাম? এই ভূত তার মুখ থেকে বলছে। হালেলুয়া। আর আমরা একটু আগে কি দেখলাম? মোবাইলে দেখেছিলাম, অনেক দূরের সিন, এটা কি সামনে সরাসরি। হালেলুয়া। বুঝতে পারছেন? এবারে ভাবুন, যারা বাইবেল বাইবেল খেলো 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 খেলবি, ওকে চল। হালেলুয়া। চিন্তা করুন, যারা বাইবেল পাঠ করছেন না, কে আছে? ফার্স্টে কে বসেছিল? উনি বসেছিলেন সেই ভূত। তারপর কে বসেছিল? রেডি হয়ে যাবেন। হালেলুয়া। প্রস্তুত হয়ে যাবেন।
ওর চুলে আমি ছাড়বো না।
চুলকে আমি ছিঁড়ে দিব।
শয়তান চল গান দিয়া তোমার একটা চুল যদি তার মধ্যে চলে গেছে, ঠিক আছে, তোর সব চুলকে নানা করে তাকে ছাড় দেবো। এই খুললিয়ে শয়তানকে টাকলা করবো আর যিশুর নামে। হালেলুয়া। নিয়ে খুললিয়ে একটা যদি ঈশ্বরের সন্তান পড়ে যায়, তার চুল যদি পড়েছে, শয়তান তোকে টাকলা করে ছেড়ে দেবো। হালেলুয়া। তোর জায়গা যিশু খ্রিস্ট নামে আমাদের পায়ের তলায়। তুই জানিস তো এটা? হ্যাঁ জানিস তো? বল, এটা কার সন্তান বল তো?
কার সন্তান মধ্যে এসেছিস? এই বল, মুখ খোল, এদেরকে বল, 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 যিশুকে ভালোবাসি কিনা বল। এই বল, মানুষের পাপের জন্য কে মৃত্যুবরণ করেছে বল? উদ্ধার করার জন্য কে আসছিল বল? এই মুখ খোল, চল, মুখ খোল, যিশু খ্রিস্ট খোল, হাত সরা, এই খোল, মুখ খোল, খোল, মুখ খোল, বল, বল, একে কে বাঁচাবে এখন বল, বল, একে কে বাঁচাবে এখন বল, কে বাঁচাচ্ছে সেখানে কে আসছে বল? এই মুখ খোল, খোল, মুখ খোল, বল, এখানে কে আছে বল?
যিশু
যিশু কোথায়?
আমাদের কাছে
হ্যাঁ, আর পবিত্র আত্মা কোথায় বল?
ও আত্মাতে
হ্যাঁ বল, যিশু কোথায় এখন? যিশু কোথায়? যিশু কোথায়? যিশু কোথায়? এখানে কে আছে? আরেকবার বল, বল, পরিষ্কার বল। এই দুষ্ট আত্মা বল, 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 এখানে আছে যিশু আছে?
যিশু আছে,
যিশু কি করতে এখানে আসছে বল, বল।
সবাইকে বাঁচাতে আসছে,
কি থেকে? পাপ থেকে?
পাপ থেকে মুক্তি দিতে আসছে।
হ্যাঁ, মুক্তিতে আসছে। আর তুই কি করতে এসেছিস এখানে বল?
আমি সবাইকে মারতে আসছি।
কেন মারতে এসেছিস? তোর কিসের রাগ ওদের উপরে বল? এই খোল, বল, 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 তোর কিসের রাগ কেন মানুষের উপরে? তোর রাগ কেন বল, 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 বল।
যিশু নাম করে,
আচ্ছা, যিশু নাম করে, তারপরে
আরাধনা করে, হ্যাঁ প্রার্থনা করে,
আর বল। হ্যাঁ, আর তোর কি হয় তখন জ্বলন হয়? তোর অসুবিধা কি ওরা প্রার্থনা করলে? যিশুর সন্তান তো ওরা, তোর কি অসুবিধা হচ্ছে বল, বল। হ্যাঁ, তোর কি অসুবিধা বল, বল। হ্যাঁ, মুখ খোল, শয়তান মুখ খোল, বল, খোল, খোল, মুখ খোল।
হালেলুয়া। আপনারা শুনলেন তো, সিন ভিডিও তো দেখেছেন না, মোবাইলে দেখেছেন, আ ঠিক আছে, এই বললো, আজ এখন এই বললো। হালেলুয়া। আমি আপনাদেরকে বলেছিলাম, যাদের মধ্যে প্রবলেম আছে প্রার্থনা করুন, প্রথম থেকে শুরু হবে শেষ পর্যন্ত, বাকিগুলা তো আরো আছে। Hallelujah, hallelujah. এখানে কি আছে?
ও কি বলতেছে? এই বল, আরেকবার বল, কি আছে এখানে বলে দে ওদেরকে, বল।
পবিত্র আত্মা
হালেলুয়া। পবিত্র আত্মা তোকে এখন কি করবে?
হ্যাঁ, তোকে কি করবে? পবিত্রতা আসছে কে তোকে তখন ভাগাবে, তুই জানিস সেটা? হ্যাঁ, তুই জানিস তো? বল।
আমি ওকে কষ্ট দিব।
হ্যাঁ, কিসের জন্য কষ্ট দিবি?
হুম, ওকে অনেক সাতাবো আমি।
কিসের জন্য বল? হ্যাঁ, কিসের দাবি? ও যিশুর সন্তান, যিশু এখানে আছে, তাকে বাঁচাবে।
ও যে বাইবেল পাঠ করতে চায়, আমি ওকে বাইবেল পাঠ করতেই দিব না।
হ্যাঁ বল। আচ্ছা, যিশুকে পার করতে দেবো, তুই কি করবি? তুই কিচ্ছু করতে পারবি না। শয়তান, তুই তো হেরে গেছিস। এখানে পবিত্র আত্মা আসবে, পবিত্র আত্মা এখন আছে, পবিত্রতা আগুনে।
ও শরীর মধ্যে থেকে অনেক আত্মা বাঁচাতে চায়। ও
হালেলুয়া, হালেলুয়া। বলছে শরীরের মধ্যে থেকে অনেক মানুষকে আত্মাকে বাঁচাতে চাইছে। Hallelujah, hallelujah. কবিকে জোর হাততালি দিই পবিত্র আত্মাকে। ইয়েস, পবিত্র আত্মা। Thank you Jesus, Holy Spirit প্রভু। হালেলুয়া। তিনি শয়তানকে বলছেন হালেলুয়া। Silent, silent. Hallelujah. কি বলছেন ভূত? কি বলছে? বলে তার ভিতর থেকে অনেক আত্মাকে বাঁচাতে চাইছে। হালেলুয়া। আপনারা বুঝতে পারছেন? হালেলুয়া। এই বোন কিন্তু সুসমাচার প্রচার করে।
ওর স্বামীকে তো আমি
হুম, বল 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 বল, ও স্বামীকে বল।
ওকে মারবো, ওর স্বামীকে আমি চাপড়াবো।
এই ভালো করে শুনতে। আচ্ছা, হ্যাঁ, তারপরে
ও মদ খাচ্ছে,
হ্যাঁ, কে খাওয়াচ্ছে মদ?
আমি খাওয়াচ্ছি ওকে, আমি ওর পেটে আমি চাপড়াবো, কুত্তার পেট
হালেলুয়া। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর কি করবি? হালেলুয়া। তারপরে
ওর বাঁদরের মতোকে নাচাবো।
আচ্ছা, আর যিশু বাঁচাবে, তুই জানিস না এটা? হ্যাঁ, এই ওটা যিশুর সন্তান, তুই কিচ্ছু করতে পারবি নি। দেখছিস?
ওর স্বামী আজকে আসতেছিল, আমি আসতে দেইনি।
শুনলে সবাই? হ্যাঁ, আমি আসতে চাইছিল, আসতে দেয়নি। হালেলুয়া। ভাবুন, এখানে যারা চার্চে আসছেন না, হোলি স্পিরিট পবিত্র আত্মা। Thank you Jesus. Hallelujah. পিতা ধন্যবাদ করি। বলেছিলাম না প্রথম এটাই হবে, সব জিজ্ঞাসা করবে হচ্ছে। হালেলুয়া, হালেলুয়া।
এখানে আরো ব্যভিচার করে, আরো ব্যভিচার আত্মা আছে, আমি প্রকাশ করব, আরো আছে।
এই এই এই, কি বললো? হ্যাঁ, কি বলছে? কি বলছে ভূত? কি বলছে? বলে অনেকের ভিতরে। হ্যাঁ, হালেলুয়া। ভয় নেই, ও অনেক সময় মিথ্যা কথা বলে, ভয় নেই, ঠিক আছে? আমরা আমি জানি এগুলো। অনেক সময় মিথ্যা কথা শয়তান বলে। হালেলুয়া। অনেক সময় মিথ্যা কথা বলে, ঠিক আছে? ভয়ের কিছু কারণ নেই। হালেলুয়া। এই ওর স্বামীকে কেন আসতে দেয়? বল।
বল, ওর স্বামী কেন আসতে দেবে বল?
ওদের পরিবারে
হ্যাঁ,
ওদের পরিবারে সবাই সুখী হয়ে যাবে।
সবাই সুখী হয়ে যাবে। হালেলুয়া।
বলছে স্বামী যদি চার্চে আসে ওদের পরিবারে সবাই সুখী হয়ে যাবে। Hallelujah, hallelujah. উঠে আসো ওখান থেকে, একটু সরো সরো, ভিডিওগুলো শুট করতে দাও। আরে ওর পিছন দিকে আসো, যারা এদিকে পিছন দিকে আসো, কাপড় ঠিক করো, চল এদিকে আসো, একদম থাকো। হালেলুয়া। কি হয়ে যাবে?
সুখী হয়ে যাবে। হ্যাঁ, তুই আসতে দিস না, কেন আসতে দিসনি? হ্যাঁ, ওকে ছাড়তে হবে তো ওর স্বামীকে। চল, আরে আর আর তুই ছাড়তে হবে, আর ছড়ে যেতে হবে যিশুর নামে, ওকে ছাড়তে হবে। চল, পবিত্র আত্মা এখানে আছে, যিশু। চল, তোকে নাশ করার জন্য যিশু এখানে আসছে, ওকে ছাড়তে হবে। চল, যিশুকে সাহেব মুখ খোল, বল এখানে পবিত্র আত্মা আসছে, এখন পবিত্র আত্মা আগুনে তোকে জ্বালাবো। চল, আর ওদিকে ছাড়। চল, ওই চল, মুখ খোল। কি করে বাড়াবি? কোনটাতে বাড়াবি বল, বল, এই কোনটাতে বাড়াবি? চল, এই ঈশ্বরের নামে তোকে কাটবো বারে, বল বল কোনটাতে বাড়াবি বল। তোর অনেক নাটক হয়ে গেছে, বল বল, এই কোনটাতে বাড়াবি বল, তাড়াতাড়ি বল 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 বল, মুখ খোল, এই মুখ খোলার বাড়া। চল, পবিত্রতা আগুন এখানে আসতেছে, হোলি স্পিরিট পবিত্র আত্মা এখানে আছে। চল, এখন তোর পা থেকে তোকে কাটবে পারে। হোলি স্পিরিট পবিত্র আত্মা, hallelujah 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 hallelujah. ও হোলি স্পিরিট, এই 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 বেরো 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 বেরো, চল এই বার বাড়া বাড়া, এই তার মাথা থেকে সম্পূর্ণ ভেতর থেকে বাড়া, পবিত্র আত্মা আগুন আসছে, হোলি স্পিরিট পবিত্র আত্মা আগুন আসছে এখানে। সরে গিয়ে তোর এখানে কোনো জায়গা নেই, চল, তোর রাজ্য যা অন্ধকার আছে চলে যা, বেরো ওখান থেকে বেরো, চল, এই বাড়া বোরা বাড়া, এই বাড়া, পবিত্রতা আগুনে আসছে এখানে, তোকে সম্পূর্ণ তোকে তোর সম্পূর্ণ তোর শরীরকে জ্বালাবে এখানে। বল বাড়া এখান থেকে বাড়া বাড়া, ওই বাড়া এখান থেকে বাড়া।
হালেলুয়া। তারটা সরো। Hallelujah, thank you Jesus. ওর বাচ্চাটা বাইরে আছে। হালেলুয়া। এবারে বলো, কে রবিবার দিন আসবে নি, কে বাইবেল পড়বে নি? বল, যে বাইবেল পড়বে নি কি বলছে? আমি নিদ্রা আত্মা দে, হ্যাঁ নিদ্রা আত্মা দে, আবার স্বামীদেরকে মদ খাওয়ায়। হ্যাঁ, তারা সবাই বাইবেল পড়বে তো? সবাই ওকে যিশুর নামে কি করবো? ওকে ফটাবো কেন আমরা? হ্যাঁ, সবাই মিলে যিশুর নামে ওকে মারবো। Hallelujah, hallelujah. ওর ভিতর থেকে শয়তানকে আমরা নাসারিতে জীবিত যীশু খ্রিস্টের নামে সবাই মিলে তাকে ফাটাবো। Hallelujah, hallelujah. আর ওকে আমরা যীশু খ্রিস্টের নামে আমরা সবাই তাকে পায়ের তলা মারাবো। Hallelujah, hallelujah. আমাদেরকে যিশু আমাদেরকে বলেছে, শয়তানকে তোমরা যিশুর নামে তাকে পায়ের তলা তাকে মারাবে। হালেলুয়া, আমেন, আমেন। শয়তান হেরে গেছে।
হালেলুয়া। কারণ শয়তান এখানে কোনো রাজ্য তো নেই। হালেলুয়া। তার রাজ্য তো, তার কিংডম খতম হয়ে গেছে। হালেলুয়া। তার এখানে কোনো আর কিছু চলবে না। হালেলুয়া। এই শয়তান চল, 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 তোর অনেক নাটক হয়ে গেছে, চল চল এখান থেকে ওঠ, চল, এই চল, না সেটা তুই তো ওঠ, ওঠ, পবিত্রতা আসছে এখান তোকে চালাবে, চল ওকে ছাড়, ওই আর দিকে ছাড়, চল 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 চল। হালেলুয়া, হালেলুয়া। ওকে বসাও, চল ওকে বসাও, এই ছাড় ওকে, ছাড় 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 ছাড়, চল ছাড় ওকে, ছাড় ওকে, ছাড় ছাড়, না ছাড় তুমি শুনো, ছাড়, এই ওকে ছাড় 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 ওকে, ওকে তারপরে বসাও, বসাও ওকে, চলে, এই চলো, এই শয়তান ওঠ, না ছাড় জীবিত শুনো, চলো, এই দুজন ধরো, ধরো, এই বসাও, চলো, বস, চল চল, হালেলুয়া, চল বস, ওঠ, চল বেরো, ওই চল, মুখ খোল, মুখ খোল, তা ছাড় আর মুখ খোল, খোল, ওই মুখ খোল, দেখ তোর আগে কে আছে, দেখ দেখ কে আছে তোর আগে, কে আছে বল, বল, ওই তোর আগে কে আছে বল, বল তোর আগে কে দাঁড়িয়ে আছে বল, বল, মুখ খোল ভাই, বল, বল মুখ খোল, বল তোর আগে কে দাঁড়িয়েছে বল, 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 এই বল, এই মুখ খোল, চল মুখ খোল, বল, আর আর আরো থেকে দাঁড়িয়ে এখানে চলে যা, না ছাড়ে তো জীবিত যিশু নামে চল, ওই
চল, তো কষ্ট তোর, তোর এখানে তোর কোনো কাজ নেই, চল বেরো, বেরো এখানে, এই তোর এখানে কোনো কাজ নেই, চল বেরো, চল বেরো এখানে, এই চল আরাধনা কর, যে ব্যক্তি ফরাত পড়ে, এই এখান থেকে ছাড়, তোকে আদেশ করছে ও জীবিত যীশু খ্রিস্ট নামে, যীশু তো জীবিত খ্রিস্ট নামে, ওই এখান থেকে বেরো, ওই এখান থেকে বেরো, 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 চল, এই তোর এখান থেকে জায়গা চল বেরো, চল, এই মুখ থেকে বেরো, চল মুখ থেকে বেরো, চল মুখ থেকে বেরো, এই তোর মুখ থেকে বেরো, ওর মুখ থেকে বেরো, এই চল মুখ খোল, মুখ খোল, মুখ খোল, আর বেরো এখান থেকে, চল চল যীশু খ্রিস্ট নামে বেরো, ছাড়ো, বেরো, এই মুখ খুলে বেরো এখান থেকে, হালেলুয়া, হালেলুয়া, চল, এই মুখ খোল, মুখ বেরো, বেরো, চল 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 মুখ থেকে বেরো, চল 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 বেরো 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 বেরো, hallelujah, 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 thank you Jesus, hallelujah. ওখানে মাইক রয়েছে, হালেলুয়া, বেরো, এই মুখ থেকে বেরো, বেরো, তার মুখ থেকে বেরো, আউট আউট, হালেলুয়া, পাঠ কর, হালেলুয়া, হালেলুয়া, পাঠ কর, হালেলুয়া, পাঠ কর, হালেলুয়া, এদিকে এদিকে এদিকে, হালেলুয়া, চল দেখ কি হলো, দেখো, হালেলুয়া, দেখো ওখানে কে নাড়াচ্ছে বারবার, হালেলুয়া, হালেলুয়া, ধন্যবাদ, ধন্যবাদ যিশু রাজা, হালেলুয়া, thank you Jesus. পাঠ কর, পাঠ কর।
হে ঈশ্বর, তোমার তোমার দয়া অনুসারে আমার প্রতি কৃপা করো।
Hallelujah, hallelujah, hallelujah. ওকে, এখন আমরা সেই পবিত্র তরোয়াল দিয়ে ঈশ্বরের বাক্য দিয়ে কাটবো। ছাড় ছাড়, ও বাড়াবে, ওর কলজা কাটবো এখন। Hallelujah, thank you Jesus, thank you Holy Spirit, hallelujah. ও যিশু রাজা, দেখুন পবিত্র শাস্ত্র কত পাওয়ার, হালেলুয়া, ও হালেলুয়া। দেখুন, এই তোকে কাটবো বাড়ে শয়তান, চল বেরো। বেরো।